নাম কি তোমার? কি নাম তোমার? নাম সোলেমান শেখ। তুমি কোন ক্লাসে পড়ো? তুমি? তোমরা দুজন বন্ধু একসাথে খাচ্ছ, ভাল লাগছে?
বর্তমান সময়ে চারিদিকে শুধু হিংসা আর হিংসা, কিন্তু এত হিংসার মাঝেও মন ভালো করা একটি ভিডিও সামনে এসেছে। সুলেমান এবং সন্দীপ দুজনেই মালদা জেলার একটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের দ্বিতীয় শ্রেণীর ছাত্র। দুজনেই খুব ভালো বন্ধু। যখনই মিড ডে মিলের সময় হয়, এই দুজন ছাড়া বাকিরা সবাই নিজের নিজের প্লেট নিয়ে খেতে শুরু করে দেয়, কিন্তু সন্দীপ এবং সুলেমান কখনোই আলাদা প্লেটে খায় না। তারা যখনই খাবার খায়, এক প্লেটে খায়। কেউ একজন তাদের সেই খাবার দৃশ্য ক্যামেরাবন্দি করে সামাজিক যোগাযোগ মাধ্যমে আপলোড করেছেন। তারপরে ভিডিওটি ভাইরাল হয়ে যায়। ভাইরাল এই ভিডিও দেখে আনোয়ার হোসেন নামে এক ব্যক্তি লিখেছেন, এটাই হলো আমাদের বাংলার সংস্কৃতি। কৌশিক তলাপাত্র লিখেছেন, বিশ্বাস করুন, মনটা ভরে গেল। আমাদের এই বাংলায় ছিল, আছে এবং থাকবে। দেবজিৎ মণ্ডল লিখেছেন, দয়া করে কেউ সন্দীপ এবং সুলেমানের থালাটা আলাদা করবেন না, ওদের মধ্যে জাতপাতের বিভেদ ঢুকিয়ে দেবেন না, ওদেরকে এভাবেই বড় হতে দিন।
নাম কি তোমার? কি নাম তোমার? নাম সোলেমান শেখ। তুমি কোন ক্লাসে পড়ো? তুমি? তোমরা দুজন বন্ধু একসাথে খাচ্ছ, ভাল লাগছে? কোন স্কুলে পড়ো তোমরা? কোন স্কুলে পড়ো তোমরা? Olitola primary school, very good.
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও স্পাইন সার্জারি, ক্যান্সার সার্জারি, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।